মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথা ত্রয়োত্রিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম মহারাজ ভরত দেখলেন যে তার তিন রানীর গর্ভে জাত নটি পুত্রের কোনোটি তার সাম্রাজ্য চালানোর মতো ব্যক্তিত্বের অধিকারী নয়। তাই তিনি নিজের পুত্রদের কারোকে সিংহাসনে না বসিয়ে পুত্রলাভের জন্য মরুৎসম যজ্ঞ করলেন। দেবতারা এই যজ্ঞের প্রক্রিয়ায় খুশি হয়ে বৃহস্পতির পরিত্যক্ত পুত্র ভরদ্বাজকে মহারাজ ভরতের হাতে তুলে দিলেন। মহারাজ ভরত ভরদ্বাজকে আপন পুত্র হিসাবে গ্রহণ করে তার নাম দিলেন বিতথ ভরদ্বাজ এবং তাকে রাজ্য দিয়ে দিলেন। এবার প্রশ্ন হলো, আগের পর্বে বলা বৃহস্পতি দীর্ঘতমা এবং ভরদ্বাজই মূল বৃহস্পতি দীর্ঘতমা এবং ভরদ্বাজ কিনা? হতেই পারে না, কারণ আমরা চন্দ্রবংশের উৎপত্তিকালে বৃহস্পতিকে পেয়েছি, সে তো আমাদের ভরত রাজার বহু পুরুষ আগের ঘটনা। বস্তুত এখানে বৃহস্পতি দীর্ঘতমা বা ভরদ্বাজ বলতে তাদের বংশধর কাউকে বুঝতে হবে। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, ভেবে দেখুন তো, রামচন্দ্রের পূর্ব পিতামহ দিলীপ, রঘু এদেরও পুরোহিত ছিলেন বশিষ্ঠ মুনি। আবার দশরথ রামচন্দ্রের পুরোহিত ছিলেন বশিষ্ঠ মুনি। এরা তো একই লোক হতে পারেন না। প্রাচীন ঋষি বংশে বশিষ্ঠর বংশজরা যেমন সবাই বশিষ্ঠ, তেমনি বৃহস্পতি দীর্ঘতমা বা ভরদ্বাজের বংশধরেরাও এক একজন বৃহস্পতি দীর্ঘতমা এবং এক একজন ভরদ্বাজ। এখানে বিতথ ভরদ্বাজকে নিয়ে আরো দুটো কথা আছে। মহারাজ ভরত যাকে দত্তক পেলেন তার নামই ভরদ্বাজ, নাকি তার নাম বিতথ, নাকি এটা ভরদ্বাজের বিশেষণ অথবা অন্য কোনো নাম? নানান পুরাণ ঘেঁটে নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, যেটুকু বোঝা যাচ্ছে মহারাজ ভরতের মরুৎসম যজ্ঞে প্রীত হয়ে মরুদ্গণ পিতৃমাতৃ পরিত্যক্ত ভরদ্বাজকে ভরতের পুত্রত্বে স্থাপন করলেন। এবার মহারাজ ভরত ভরদ্বাজকেও নানাভাবে পরীক্ষা করে দেখেছেন এবং তার পুত্র বিতথ জন্মালে সেই বিতথকেই নিজের উত্তরাধিকারী বলে মনোনীত করেছেন। ভরদ্বাজ ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও যেহেতু ক্ষত্রিয় ভরতের পিতৃত্ব গ্রহণ করেছেন, তার ফলে ব্রাহ্মণ ভরদ্বাজ ক্ষত্রিয়ের সংজ্ঞা লাভ করেন। পৌরাণিকেরা অবশ্য ভরদ্বাজের ব্রাহ্মণত্ব পুরোপুরি হরণ করেননি। তারা বলেছেন ভরদ্বাজ দ্বিপিতৃক, একদিকে বৃহস্পতিও তাঁর পিতা, অন্যদিকে মহারাজ ভরতও তাঁর পিতা। আরও একটা বিশেষণ ভরদ্বাজের কপালে জুটেছে, সেটা হলো দ্যামুষ্যায়ন, অর্থাৎ দো আঁশলা। মৎস্যপুরাণ বলছে ভরদ্বাজের বংশে ক্ষত্রিয়রাও জন্মেছেন, ব্রাহ্মণেরাও জন্মেছেন।
ভরতের পিতৃত্ব স্বীকার করার ফলে ভরতবংশে জাত পুত্রগুলি ভরদ্বাজের ক্ষত্রিয় বংশ। আর বিতথকে সিংহাসনে বসিয়ে বনগমন করার পর ভরদ্বাজের যেসব পুত্র জন্মেছেন তাঁরা ব্রাহ্মণ। ভরতবংশের ঊর্ধ্বতন পরম্পরায় এতদিন যা ঘটেছে তাতে স্ত্রীলোকের রক্ত বিশুদ্ধি খুব একটা থাকেনি। ব্রাহ্মণীর রক্ত, স্বর্গসুন্দরী স্বর্গবেশ্যার রক্ত এবং অবশ্যই ক্ষত্রিয়ার রক্ত সব মিলেমিশে বেশ একটা কঠিন কোমল ধাতুর বংশ পরম্পরা তৈরি হয়েছিল। এই প্রথম ঘটনা ঘটল যখন পুরুষদের দিক থেকে একেবারে অন্য রক্ত সংক্রমণ ঘটল ভরতবংশে। একে সংক্রমণ না বলে আহরণ বলাই ভালো। এক ঋষিপুত্রকে দত্তক নেওয়ার ফলে ভরতবংশে রীতিমতো ব্রাহ্মণ্য সংক্রমণ ঘটে গেল। ভবিষ্যতে মহাভারতের আখ্যানে যুধিষ্ঠিরের ব্রাহ্মণোচিত আচার ব্যবহার এবং ব্রাহ্মণ্য ভাবনা দেখে পণ্ডিতেরা এই বংশ সংক্রমণের ঘটনার কথা স্মরণ করেন এবং যুধিষ্ঠিরের ব্যবহারের তাৎপর্য খুঁজে পান। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। আমাদের কাহিনীতে ভরদ্বাজের ঘটনা উল্লেখযোগ্য এই কারণে যে প্রসিদ্ধ চন্দ্রবংশের পরম্পরার মধ্যে একটি ব্রাহ্মণ পুরুষ তার ব্রাহ্মণ্যের মূল প্রথিত করে দিলেন। ভবিষ্যতে ভরতবংশে আবারও উপযুক্ত বংশধরের ক্রাইসিস তৈরি হবে। বিচিত্রবীর্যের স্ত্রীদের গর্ভাধান করার সময় আবার ব্যাসদেবের ডাক পড়বে এবং সেই সময় কুরুবৃদ্ধ ভীষ্ম এই ব্রাহ্মণ বংশ সংক্রমণের কথা স্মরণ করবেন। প্রিয় শ্রোতা, ভরতবংশে বিতথের পুত্র ভূমন্যু বা ভুবমন্যু জন্মানোর সঙ্গে সঙ্গেই আমরা বহুশ্রুত hastinapur এর কাছাকাছি চলে এসেছি। ভূমন্যুর সঙ্গে যে রমণীর বিয়ে হয় তিনি যদুবংশীয় দাশার্হের ধারায় জন্মেছিলেন। তার নাম বিজয়া। তাদের ছেলের নাম সুহোত্র। সুহোত্র যে খুবই নামী রাজা ছিলেন তা নয়, তবে সার্বভৌম রাজা ভরতের সাম্রাজ্য তিনি সম্পূর্ণ দখলে রাখতে পেরেছিলেন। রাজসূয় অশ্বমেধের মতো বড় বড় যজ্ঞ করে জনমনে ভরতবংশের ইমেজটাও অটুট ধরে রেখেছিলেন সুহোত্র। চতুরঙ্গিনী সেনা এবং রাজকোষ দুটি সমৃদ্ধ থাকার ফলে তিনি একটু নগরায়ন বা আরবানাইজেশনের দিকে মন দিয়েছিলেন, কারণ মহাভারত মন্তব্য করেছে তার আমলে জনসংখ্যা বৃদ্ধি পায় এবং সুহোত্র বহু জায়গায় পাষাণ নির্মিত চৈত্যগৃহ তৈরি করেন। জনসাধারণের চাহিদা অনুসারে এই চৈত্যগুলিকে পাষাণ নির্মিত যজ্ঞস্থানও মনে করা যেতে পারে, কারণ যজ্ঞ পশুর বধ বন্ধনের জন্য যূপকাষ্ঠ তৈরি করা হয়েছিল বহু জায়গায়। যাই হোক, আমাদের সুহোত্র ইক্ষ্বাকু বংশের কন্যা সুবর্ণাকে বিবাহ করেন এবং তাঁর গর্ভজাত পুত্রটির নামই হল হস্তি। হয়তো পিতার চৈত্য যূপাঙ্কিত নগরায়নের পথ ধরেই মহারাজ হস্তি hastinapur নগরীর প্রতিষ্ঠা করেন।
ভরতবংশের ধারায় মহারাজ হস্তিকে লাভ করার পর আমরা এখন hastinapur এ দাঁড়িয়ে আছি। এরপর আমরা ভরতবংশের আরেক নামী পুরুষের কথায় চলে আসব। কে সেই পুরুষ? সে গল্প শুনুন মহাভারতের কথা চতুর্ত্রিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।